রানীগঞ্জ শহরে এবার হাজির ওয়াও মোমো। চলে আসুন আর উপভোগ করুন steamed momo, pan fried momo, chilli momo আর একেবারে নতুন কোরিয়ান মোমো। ভেজ আর নন ভেজের জন্য থাকছে সেপারেট কিচেন, আর আছে অনলাইন অর্ডারের সুবিধা সুইগি আর জোম্যাটোতে। মোমোর সঙ্গে মজে যান কুলফি আইস পপের টেস্টে। Wow momo, opposite BN Agarwal hospital, NSB road, Raniganj. যোগাযোগ 8981441037। Wow Momo, taste that makes you say wow. বৃহস্পতিবার Asansol-এ সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিন এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত হয়েছিলেন দিলীপ ঘোষ। উপস্থিত ছিলেন সনাতনী ধর্মের বহু কর্মী এবং সমর্থক। প্রাক্তন সাংসদ তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সনাতনী ঐক্য মঞ্চে উপস্থিত হয়ে বলেন, প্রতি বছরের মতো এবছরও দুর্গাপুজোর সময় যেভাবে জল বাড়ছে, বন্যার পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, সেদিকে মুখ্যমন্ত্রীর কোনো নজর নেই। প্রবল বৃষ্টিপাতের ফলে এবারও কলকাতার বুকে 12 জনের মৃত্যু হয়েছে, কিন্তু সেদিকে কোনো ধ্যান না দিয়ে মুখ্যমন্ত্রী শুধুমাত্র পুজো কমিটিগুলিকে টাকা দিচ্ছেন এবং পুজোর উদ্বোধন করছেন।
হয়েছে তো সে বৃষ্টির জল কি করে বেরোবে তার কোনো ব্যবস্থা নেই। উনি দোষ দিচ্ছেন বিভিন্ন রাজ্যকে, আর অন্য জায়গায় জল কি ঢুকেছে? বৃষ্টির জল তো দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে, পাঞ্জাবে বন্যা হয়েছে, মহারাষ্ট্রে হয়েছে, কিন্তু সরকার লোককে দোষ দেয় না। সবাইকে নিয়ে তারা যাতে মানুষের কষ্ট কম হয় প্রশাসনকে লাগায়। এখানে প্রশাসনের লোককে পাওয়া যাচ্ছে না। 12টা লোক মারা গেল বন্যার পরে এই বৃষ্টিতে, তার জন্য দুঃখ নেই। উনি সিএসসিকে দোষ দিচ্ছেন, অন্য রাজ্যকে দোষ দিচ্ছেন, নিজে কবে দায়িত্ব নেবেন উনি? আর পক্ষে উদ্বোধন তো আজ নূতন হচ্ছে না, মমতা ব্যানার্জি প্রথম থেকেই করেন আর ভার্চুয়ালি করে দেন। জলে লোকে মণ্ডপে যেতে পারছে না, ঠাকুর দেখতে পাচ্ছে না, পুজো উদ্বোধন হয়ে যাচ্ছে। আর জল বার করার কোনো ব্যবস্থা নেই। প্রত্যেকবার পুজোতে কোনো কোনো জায়গায় লোকে ভাসে, তাতে ওনার কোনো যোগদান থাকে না। উনি কিছু টাকা দিয়ে দেন আর যাতে পুজো উদ্বোধন উনি করতে পারেন, আর তাতে উনি খুশি।
তিনি বলেন, দুর্গাপুজোর সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিএসটি কমিয়ে দিয়েছেন মানুষের কথা ভেবে, যাতে মানুষ পুজোর সময় জিনিসপত্র কিনতে পারেন।
মাননীয় অমিত শাহ বছরে কয়েকবার পশ্চিমবাংলায় আসেন। পশ্চিমবাংলায় যে পরিস্থিতি আছে তার জন্য সবাই চিন্তিত। বিজেপি শক্তিশালী হোক, জিতুক আমরা চাই। লোকের মনের মধ্যে খুব চিন্তা, ভয় আছে যে ঘটনা ঘটছে। আর দুর্গাপূজার সময় তো মাননীয় মোদিজি জিএসটি কমিয়ে দিয়ে বাংলায় যাতে লোকে শপিং করতে পারে, বাজারে করতে পারে পুজোতে, তার জন্য কমিয়ে দিয়েছেন। মাননীয় মোদিজি আসছেন, অমিত শাহ দুর্গাপূজা উদ্বোধন করে আমাদের সঙ্গে থাকার জন্য আসছেন।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.